আসসালামু আলাইকুম। TBP Storyteller চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্যা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সময় পার করছি। আমরা দেখেছি যে বর্তমান পরিস্থিতি ফেনী, কুমিল্লা, নোয়াখালী হয়ে এখন লক্ষ্মীপুর প্লাবিত করেছে। এই পরিস্থিতি যে সৃষ্টি হয়েছে তার পেছনে অনেকগুলো কারণ রয়েছে এবং এ থেকে আমাদের অনেকগুলো শিক্ষা নেওয়ার বিষয় রয়েছে। তবে আমরা অত্যন্ত আনন্দিত, শুকরিয়া রবের তরে, কারণ আমরা দেখেছি যে এই বন্যা পরিস্থিতির মাধ্যমে Bangladesh কিভাবে এক হয়েছে, ঐক্যবদ্ধ হয়েছে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে হাজার হাজার মানুষ তার সামর্থ্য অনুযায়ী যেটুকু ছিল সে সেটুকু দান করেছে, সাদাকা করেছে। আমরা দেখেছি ছোট ছোট ছেলেমেয়েরা তাদের জমানো টাকা মাটির ব্যাংকে ছিল, প্লাস্টিকের ব্যাংকে ছিল, সেখান থেকে এনে এই বন্যা পরিস্থিতিতে বানভাসী মানুষের সাহায্যার্থে তারা দান করেছে। এটি Bangladesh এর এই প্রেক্ষাপটে Bangladesh এর মানুষের মনে আশা জাগায় যে আগামীর Bangladesh কেমন হতে চলেছে। আলহামদুলিল্লাহ আমরা খুশি এবং আমরা এও আশ্বস্ত যে ইনশাল্লাহ আগামী দিনের পরিস্থিতিগুলোতে মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে। Bangladesh যখন গত জুলাই থেকে আগস্টের 5 তারিখের একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছিল, সেই স্বাধীনতার থেকে Bangladesh এর মানুষের চিন্তা ভাবনার জগতে একটা বড় ধরনের পরিবর্তন সৃষ্টি হচ্ছিল। কিন্তু সেখানে ভারতীয় আগ্রাসন বিরোধী যে আওয়াজ তোলার কথা ছিল সেটি হয়তোবা সেভাবে তোলা হয়নি। এই কারণে আমাদের সামনে আরও একটি মুসিবত এসে উপনীত হলো বলে মনে হয়। কারণ এই মুসিবতে এসে বা এই বিপদকালীন সময়ে এসে আমরা দেখেছি যে মানুষ কিভাবে ভারতীয় আগ্রাসন বিরোধী আলোচনা করছে এবং তারা বুঝতে পেরেছে যে এতদিন নিপীড়নের পেছনে কাদের হাত ছিল, কারা আসলে Bangladesh এর মানুষের স্বার্থের বিরুদ্ধে সবসময় কাজ করে যাচ্ছে এবং কাজ করেছে। এবং এই শত্রুকে চিনতে পারাটা Bangladesh এর মানুষের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। আলহামদুলিল্লাহ হয়তোবা আগের চেয়েও আমরা অনেক বেশি আমাদের শত্রুকে বুঝতে পেরেছি বা চিনতে পারছি। এবার আসা যাক এই বন্যা পরিস্থিতিতে আমরা আসলে কিভাবে শিক্ষা গ্রহণ করব। কোনো বিপদ যদি মানুষের সামনে আসে সেটির দুটো উদ্দেশ্য থাকে। একটি হচ্ছে মানুষকে পরীক্ষা করা, আরেকটি হচ্ছে মানুষকে সতর্ক করা। বিপদ মুসিবতের এই সময়ে আমরা নিশ্চয়ই অবগত আছি যে আমরা নিজেরা কতটুকু পাপাচারে লিপ্ত ছিলাম, আমরা আমাদের উপরে কেন স্বৈর শাসক চাপিয়ে রাখা হয়েছিল, এটি কিন্তু এমনি এমনি হয় নাই। যখন মানুষ তার নিজ কর্ম বা নিজ সিদ্ধান্ত ভুল পথে নেয় তখন তার উপরে কিন্তু জুলুম অত্যাচার চাপিয়ে দেওয়া হয় এবং জালেমের শাসন চাপিয়ে দেওয়া হয় মানুষ যখন ভুল পথে এগোতে থাকে। এবং আমরা যখন সেই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটালাম রক্তের মাধ্যমে, রক্ত দেওয়ার মাধ্যমে, আমরা আল্লাহ তাআলার কাছে সমর্পণ করলাম যে আমাদের আসলে একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর পারছি না জালিমের বিরুদ্ধে। তখনই কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিজয়ের দ্বারপ্রান্তে নিয়ে এসেছেন এবং আমরা একটা অভ্যুত্থানের মাধ্যমে একটা পরিবর্তনের সূচনা করতে যাচ্ছি। কিন্তু এই সূচনাটা ধুয়ে মুছে পরিষ্কার হওয়াটা বা কলুষিত অবস্থা থেকে পরিচ্ছন্ন করাটার জন্য আমাদের সামনে হয়তো আরেকটা মুসিবত বা আরেকটা সতর্কবার্তা হিসেবে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি এই অঞ্চলের প্লাবনটা এসেছে। এটি মানব সৃষ্ট, এটি আমরা হয়তোবা সবাই বুঝতে পারছি। কিন্তু কোনো মুসিবত, কোনো বিপদ যদি মানব সৃষ্ট হয় সেটাও কিন্তু মানুষের কর্মের ফল।
মানুষের জন্য খারাপ যা কিছুই হোক না কেন, সবগুলো কিন্তু মানুষের কর্মের ফল এবং এই মুসিবত বা এই বিপদও কিন্তু মানুষের কর্মের ফল। এটা আমাদেরকে বুঝতে হবে। সেটি হতে পারে শেখ হাসিনার কারণে, হতে পারে তার সিদ্ধান্তের কারণে, হতে পারে তার শাসনের সময়ে ভুল চুক্তির কারণে, হতে পারে ভারতীয় ষড়যন্ত্রের কারণে, হতে পারে মোদির কোনো সিদ্ধান্তের কারণে। যে কারণে হোক না কেন, Bangladesh এর আমরা হয়তোবা বাহ্যিকতা দেখতে পাচ্ছি। আমরা ত্রিপুরার ডম্বুর ড্যামের কথা বলছি, যেখান থেকে পানির প্রবাহ Bangladesh এর এই একাংশকে প্লাবিত করেছে। কিন্তু ফারাক্কা আছে, তিস্তা আছে, প্রায় ছোট বড় অর্ধ শতাধিক বাঁধ, ব্যারেজ কিংবা ড্যাম নির্মাণ করে রেখেছে বর্ডার। এই বর্ডারের মধ্যে যে ড্যামগুলো নির্মাণ করা হয়েছে, এর পেছনে ভারতের হয়তো বা তাদের নিজস্ব স্বার্থ রয়েছে, তাদের জনগোষ্ঠীর জন্য তাদের স্বার্থ থাকতে পারে, কিন্তু সামষ্টিক সিদ্ধান্তের বিষয়গুলো যে শুধুমাত্র আল্লাহ তাআলার বিধান দিয়ে সমাধান করা সম্ভব, এই অনুভূতিটা আমাদের মধ্যে থেকে হারিয়ে গিয়েছিল। এই বন্যা হয়তোবা আমাদের সেই শিক্ষাটা নেওয়ার জন্য একটি সতর্ক বার্তা। কেননা সামষ্টিক সিদ্ধান্তে সামষ্টিক কল্যাণ হবে এটার কোনো গ্যারান্টি নেই। যেমন ভারত তো তাদের কল্যাণের জন্য এই ব্যারেজগুলো, এই ড্যামগুলো নির্মাণ করেছিল, কিন্তু সেগুলো দ্বারা সামষ্টিক বলতে কোন সামষ্টিকের কল্যাণ হলো? সেটার জন্য কি আন্তর্জাতিক নদীগুলোর প্রবাহ যেই কয়টি দেশের মধ্য দিয়ে গিয়েছে তাদের স্বার্থের বিষয়টা থাকবে না? Bangladesh এর মানুষের স্বার্থের বিষয়টা চিন্তা করা হবে না? তাহলে সেটা কিভাবে সামষ্টিক সিদ্ধান্ত হয় বা সামষ্টিক কল্যাণ কিভাবে হয়? আর সেই সামষ্টিক সিদ্ধান্তের দ্বারা যদি সামষ্টিক কল্যাণ না হয়, তাহলে সেটাই হচ্ছে মানুষের কর্মের ভুল প্রায়শ্চিত্ত দিতে হবে এবং সেটি দিতে হচ্ছে। আমরা দেখেছি যে বিগত সময়ের যে কয়টি বন্যা হয়েছিল, যে কয়টি মহাপ্লাবন আমরা দেখেছি Bangladesh এর মধ্যে দিয়ে গিয়েছে, আর বিশেষ করে ৮৮ বন্যা, ৯৮, ২০০৪ এবং ২০২৪ সালের এই বর্তমান পরিস্থিতি, আমরা বেদনা হতো, আমরা কষ্ট পাচ্ছি। আমরা যারা বিভিন্ন জায়গা থেকে ত্রাণ সরবরাহ করছি, আর্থিক সহযোগিতা অনুদান নিচ্ছি, তারা হয়তোবা বাহ্যিকভাবে আমরা মানুষকে সাময়িকভাবে অল্প সময়ের জন্য স্বস্তি দিতে পারবো এবং বিশেষ করে যাদের প্রাণ চলে যাবে, যারা মারা যাচ্ছে, তাদেরকে তো আমরা কিছুই করতে পারবো না, তাদেরকে ফিরিয়ে আনতে পারবো না। আমরা জানি তারা চিরবিদায় নিয়ে যাচ্ছেন, কিন্তু এই সামষ্টিক কাজের দ্বারা বা এই সামষ্টিক কল্যাণের দ্বারা আমরা যদি ভেতরের বা পেছনের গভীর অর্থ যদি না বুঝতে পারি বা এই পরিস্থিতির গহীন অর্থ যদি আমরা বুঝতে না পারি, উপলব্ধি করতে না পারি, তাহলে আমাদের কিন্তু সতর্কতার যে বার্তা এসেছে সেটি বৃথা যাবে। আমরা জানি না যে এই পরিস্থিতি কখন শেষ হবে বা এর কখন পরিত্রাণ পাওয়া যাবে, কিন্তু আমরা জানি যে একদিন হয়তোবা এই পরিত্রাণ পাওয়া যাবে। কিন্তু তখন যদি আমরা নিজেদেরকে শুধরানোর জন্য যে পরীক্ষা, যে সতর্কতা আমাদের সামনে এসেছে সেটি যদি আমরা বুঝতে না পারি, তাহলে কিন্তু আমরা ব্যর্থ, আমরা বিফল হয়ে যাব এবং হয়তোবা আগামী দিনে আমাদের জন্য এর চেয়েও মহামারী, এর চেয়েও বড় মহাদুর্যোগ অপেক্ষা করছে। আমরা যে অন্যায় করেছি, আমরা দেখেছি যে হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি হয়েছে গত 15 বছরে। ব্যাংকগুলো থেকে হাজার হাজার কোটি টাকা, এই হাজার কোটি টাকা কোথা থেকে এসেছে? নিশ্চয়ই Bangladesh এর মানুষের পকেট থেকে গিয়েছে। Bangladesh এর মানুষ নীরবে সহ্য করে গিয়েছিল, সয়ে গিয়েছিল, জালেমদেরকে সমর্থন করে গিয়েছিল এবং জালেমদের অন্যায় অবিচারকে সহ্য করে যাওয়াটাও কিন্তু জালেমকে সহযোগিতার একটা অংশ। তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার সেই সামষ্টিক ইচ্ছা বা সামষ্টিক কোনো পদক্ষেপ আমরা দেখিনি। কিন্তু আল্লাহ তাআলা হয়তো বা কোনো একটা পরিস্থিতির মাধ্যমে আমাদেরকে সেই প্রেক্ষাপট তৈরি করে দিয়েছেন। আমরা 5ই আগস্টের একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন Bangladesh গঠনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর তখনই এই বন্যা। তাহলে এই বন্যা, এই মুসিবত, এই বিপদের পেছনের যে অর্থটি, সেটি আমাদের খুঁজে বের করা এবং উপলব্ধি করাটা গুরুত্বপূর্ণ। আমরা যারা অন্যায় করেছি, যারা অবিচার করেছি মানুষের প্রতি, যারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছি, এই মানুষের টাকা, মানুষের শ্রমকে আমরা চুরি করেছি, মানুষের শ্রম নিয়ে আমরা ছেলে মানুষই করেছি, আমরা মানুষকে প্রতারিত করেছি, সেই জায়গা থেকে আজকে আমাদের আল্লাহ তাআলা আমাদেরকে একটা সুযোগ করে দিচ্ছেন যে এখানে আমরা দান সাদাকার মাধ্যমে হয়তো আমরা নিজেদেরকে কিছুটা হলেও পরিশুদ্ধি করতে পারবো, অনুতপ্ত হতে পারবো এবং এই উসিলায় হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমাও করে দিতে পারে। কিন্তু যে সকল মানুষ এই কাজগুলো করেছিল এবং যাদের ঘরে এখন হাজার হাজার কোটি টাকা তারা জমা করে রেখেছিল, কারণ 5ই আগস্টের আগে পরে অনেকেই আর্থিক নিরাপত্তার কথা ভেবে ব্যাংকে টাকা জমা না রেখে ঘরে এনে রেখেছিলেন, তাদেরকে কিন্তু আজকে এই পরিস্থিতিতে দান সাদাকা করাটা তাদের জন্য ওয়াজিব। এবং হয়তোবা অনেকে করছেন, কারণ যে কোটি কোটি টাকার ত্রাণ সরবরাহ করা হচ্ছে, বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন সহ Bangladesh এর বিভিন্ন সংগঠন মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে, কোটি কোটি টাকা তারা সহযোগিতা ফান্ড তৈরি করেছে। সেই সহযোগিতার মধ্যে হয়তোবা অনেকেরই এই অর্থে বা এই ইচ্ছায় বা এই নিয়তে দান আছে যে তারা আল্লাহর কাছে চাচ্ছে যে আল্লাহ, আমি যে মহাপাপ করেছি, যে ভুল করেছি, সেটা থেকে হয়তোবা আমি ন্যূনতম হলেও পরিত্রাণ এবং ক্ষমা যাতে আপনার কাছ থেকে পাই, আমি এই পরিস্থিতিতে কিছু টাকা, কয়েকটা বান্ডেল আমি এখানে দান করে দিলাম। হয়তোবা এরকম ঘটনাও হচ্ছে, আছে, হতে পারে, হওয়াটাই স্বাভাবিক, প্রয়োজন। বৈধ কিংবা অবৈধ টাকার প্রশ্ন না, এই টাকাটা বৈধ হলেও যে টাকার পাহাড় গড়েছে, স্তূপ করেছে, সেখানে সাধারণ মানুষের হক রয়েছে, সেখানে যে নিপীড়িত তার হক রয়েছে। এখন সময় এসেছে সেগুলো বিলিয়ে দেওয়ার, এবং হয়তোবা আমরা সেটা করছি, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে সেটা করাচ্ছেন। কিন্তু আমাদের আগামী দিনের জন্য, আগামী দিনে যে আমরা পদক্ষেপ নেব সেটার জন্য আমাদেরকে অনুতপ্ত হতে হবে। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে এই পৃথিবীতে বেঁচে থাকাটাকে তিনি গুরুত্বপূর্ণ মনে করেন না, কারণ আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার প্রতিনিধি হিসেবে, তিনি তাকে বিভিন্ন গ্রহে প্রেরণ করবেন, খলিফা হিসেবে তিনি আর্থে প্রেরণ করবেন। আর্থ মানে হচ্ছে পৃথিবী না শুধুমাত্র, পৃথিবীর মতো এরকম অনেক গ্রহ, বরং তার চেয়ে অনেক উত্তম, কারণ তিনি বলেছেন এইটা হচ্ছে নিকৃষ্টতম গ্রহ বা জায়গা, স্থান, আবাসস্থল। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
কাজেই আপনাকে যদি বলা হয় যে আপনাকে প্রতিনিধি হিসেবে বা খলিফা হিসেবে প্রেরণ করা হবে সূর্যে, সূর্যের মতো একটি নক্ষত্রে, তাহলে আপনি কেমন অনুভব করবেন? সেটি কি আপনাকে আনন্দিত করবে? নিশ্চয়ই করবে না। ঠিক তদ্রূপভাবে সামাওয়াতে যেভাবে আমরা নক্ষত্রগুলো দেখতে পাচ্ছি, হয়তোবা সেটি জাহান্নামের যে কথাগুলো বলা হচ্ছিল, যে সতর্কতা আমাদের জন্য প্রেরণ করা হয়েছে যে আমাদেরকে এই ধরনের কোনো একটা জায়গায় আমাদের পাপাচারের কারণে, আমাদের গুনাহের কারণে, আমাদের অসৎকর্মের কারণে, আমাদের ভালো আমল না করার কারণে হয়তোবা এই সকল গ্রহে নক্ষত্রে আমাদেরকে প্রতিনিধি হিসেবে প্রেরণ করা হবে। আবার যারা এই পৃথিবীর পরীক্ষা উত্তীর্ণ, তাদেরকে ঠিকই এমন গ্রহে, যেটাকে আমরা জান্নাত বলে জানি, যে জান্নাতের মতো মহাবিশ্বের কোনো কোনো গ্রহে উত্তীর্ণ মানুষদেরকে প্রেরণ করা হবে খলিফা হিসেবে, সেটাও আর্থ। সেই গ্রহগুলো, প্ল্যানেটগুলো কিন্তু আর্থ। অমা খালাক্তুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে তার ইবাদত ছাড়া আর কিসের জন্য সৃষ্টি করা হয়েছে? তো এই পরিস্থিতি, এই যে আমি এখন যখন কথা বলছি তখনও কিন্তু বাইরে প্রচন্ড মেঘ, বাতাস, কালো মেঘে ছেয়ে গেছে আকাশ। এবং এই পরিস্থিতিতে এখনো পর্যন্ত আমি যতটুকু জেনেছি যে লক্ষ্মীপুরের আমার নিজের পরিবারের এবং আমার নিজের বাড়ি সহ আমাদের এলাকার সকল বাড়ি কিন্তু পানিতে ডুবে গেছে, পানির নিচে। বিশেষ করে হয়তোবা কোনো কোনো ঘরে পানি উঠেছে, আবার কোনো কোনো ঘরে পানি উঠে নাই, কিন্তু ঘরের উঠোন বাড়ি কিন্তু পানির নিচে। এই প্লাবন আমাদেরকে যেভাবে এক হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছে, ঠিক তদ্রূপভাবে আমাদেরকে এই উদ্বুদ্ধ আমাদের মধ্যে আসা উচিত, এই উপলব্ধি আমাদের মধ্যে আসা উচিত যে কোনো একটি বিপদ, কোনো একটি মুসিবতের পেছনে আল্লাহ তাআলার সতর্কতাও থাকে। শুধুমাত্র পরীক্ষা করাটা শেষ উদ্দেশ্য না, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদেরকে সতর্কতার কোনো একটা সতর্কতার বার্তা হিসেবেও কিন্তু হতে পারে। আমরা আজকের Bangladesh এ দাঁড়িয়ে আমরা বড় বড় সিদ্ধান্তের কথা বলি, যে সিদ্ধান্তগুলো নেওয়ার মতো বা সেগুলো বলার মতো সেই সক্ষমতা, সেই বুদ্ধি, জ্ঞান আমাদের নেই। যে সামষ্টিক কল্যাণের জন্য আমরা সিদ্ধান্ত দেই, সেই সামষ্টিক কল্যাণ শুধুমাত্র আল্লাহ তাআলার বিধান দ্বারাই সেটি বাস্তবায়ন করা সম্ভব, সেটি সঠিক হওয়া সম্ভব। কারণ সামষ্টিক বলতে যা কিছু তা তো আমি আপনার না, তা তো আল্লাহ তাআলার, যে আল্লাহ, যে সৃষ্টিকর্তার এই দেশ, এই পৃথিবী এবং আমি আপনি আমরা সবাই, আমাদের আশেপাশে যা কিছু আছে সবকিছু তার। আমরা নিজেরা নিজেদের বলতে কিছু না। সেখানে আমরা সামষ্টিক কল্যাণের জন্য আল্লাহ তাআলার বিধানের বাইরে গিয়ে, আল্লাহ তাআলার হুকুমের বাইরে গিয়ে কিভাবে আমরা চিন্তা করতে পারি? কিভাবে সম্ভব হতে পারে যে তার দ্বারা আমাদের কল্যাণ আসবে? আল্লাহ তাআলা আমাদের এই মুসিবত থেকে, এই বিপদ থেকে উদ্ধার করুন। এই দোয়া, এই প্রার্থনা, এই ক্ষমা আমরা অবশ্যই করব, ঘোষণা করব, আরাধনা করব, অনুতপ্ত হব। পাশাপাশি এটাও আমাদের করা উচিত যে আমাদের কাজ তো আজীবন শুধুমাত্র এই ধরনের বালা মুসিবত মোকাবেলা করে শেষ হবে না, আমাদের আরো অনেক কাজ আছে। দুনিয়া জীবনের বিশৃঙ্খলাকে নস্যাৎ করে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আল্লাহ তাআলার বিধানের সম্মুখীন হওয়া, মুখাপেক্ষী হওয়াটাও আমাদের জন্য অন্যতম একটি দায়িত্ব, কর্তব্য। সেটি যদি বুঝতে পারি আমি, তাহলেই কিন্তু আমি সত্যের দিকে ধাবিত হব। কারণ সত্য মিথ্যার পার্থক্য বড় আকারে মানুষের নিকট উদীয়মান হয়, প্রতীয়মান হয় যখন মানুষ বড় কোনো ধরনের বিপদ মুসিবতে পড়ে। আর পরিস্থিতির যখন অবনতি হয় তখনই মানুষ কিন্তু সত্য মিথ্যার পার্থক্যটা নিকটে আসতে দেখে। যেমন কিয়ামতের নিকট সময়ে সত্য উন্মোচিত হয়ে যাবে, কারণ তখন কেয়ামতের থেকেও বড় কোনো বিপদ মুসিবত আর কিছু থাকবে না। কারণ কেয়ামত হচ্ছে সবচেয়ে বড় বিপদ, সবচেয়ে বড় সতর্কতা। মানে এটা সতর্কতা না, এটা হচ্ছে ফাইনাল রাউন্ড। এই ফাইনাল রাউন্ডের পূর্বে সত্য প্রকাশিত হয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে বিপদের যে সতর্কতা, এটা আমাদেরকে সত্য প্রকাশের একটা সিম্বল, একটা প্রতীক, একটা আয়াত হিসেবে আমাদের সামনে আসে। এবং শুধু আমাদের সামনে না, বিগত সময়ের বিগত জাতির মধ্যেও সেম ঘটনা ঘটেছে, একই ঘটনা। ফেরাউন, নমরুদ, আদ জাতি, সামুদ জাতি, কোন জাতির ঘটনা থেকে আপনি শিক্ষা নেবেন? সব জাতির ঘটনার মূল প্রেক্ষাপট একই। আজকের বন্যা, আজকের প্লাবন, আজকের দুর্যোগ আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। এতটুকু ভেবে চুপ করে বসে থাকার কোনো অবকাশ নেই। বরং এটি Bangladesh এর মানুষের জন্য বা এই অঞ্চলের মানুষের, আমরা যারা নির্বোধ ছিলাম, আমরা যারা এখনো নির্বোধ, আমরা যারা পাপাচারে লিপ্ত ছিলাম, আমাদের জন্য একটি সতর্ক বার্তা। এবং এর পরবর্তী সময়ে আমরা সামষ্টিক কল্যাণের জন্য সিদ্ধান্তের দ্বারপ্রান্ত কোথায় হব, এটা আমাদের হৃদয়ে জাগ্রত হওয়ার একটি সময়। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন এবং সবাইকে ক্ষমা করুন। আমরা যাতে সত্যের দ্বারে যেতে পারি, সত্যের সম্মুখীন হতে পারি, সেই তৌফিক শক্তি কামনা করি। আল্লাহ প্রত্যেক মানুষের উপরে রহম করুন, যারা কষ্টে আছেন তাদের কষ্ট লাঘব করুন, আমাদের ক্ষমা করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।